কিনু গোয়ালার গুলি দোতলা বাড়ির লোহার গরাদে দেয়া একতলা ঘর পথের ধারে ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে পড়া দাগ মার্কা মার্কিন থানের একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আঁটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতে সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্নের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পায় তত্ত্বদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসে আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নির্ঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তাঁর দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথেই বচন ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঁঠি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই পাঁচ আরো কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসশিক্ত থাকে বাদলের কালো ছায়া ছেঁত ছেঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন আদমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি গলির মোড়েই থাকে বাবু, কান্তবাবু পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ মেজাজ বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলোয় ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু লাগে লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে। দুর্বিসহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পায় মনে আকবর বাচ্চার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাঁশির ডাক ডাকবে ছেঁড়া ছাতার আচ্ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধূলি লাগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর